ভাই আমি একজন তরুণ উদ্যোক্তা, আমি পড়াশোনার পাশাপাশি আমার খামারটা পরিচালনা করে থাকি।
জি
আমি আজকে ছয় পিস গরু দর্শক ভাইদের মাঝখানে উপস্থিত করব এবং ছয় পিস গরু যাতে মানে খুবই কোয়ালিটিফুল থাকবে এবং সারা Bangladesh cash on delivery, home delivery.
জি আচ্ছা, Sara Bangladesh cash on delivery, home ডেলিভারিতে।
G, Sara Bangladesh cash on delivery, home delivery থাকবে। যারা প্রবাসী ভাইরা আছে তাদের জন্য এই সুযোগটা বিদ্যমান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তরুণ উদ্যোক্তার আজকে সেরা মানের কিছু ফ্রিজিয়ান গরু দেখাবো দর্শক।
জি, সেরা মাছের কিছু ফ্রিজিয়ান দেখাবো, চলুন।
তো চলুন এই গরুগুলো দেখাই দিই আমরা। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো এই যে আপনার পিছনে মাশাআল্লাহ বেশ চমৎকার চমৎকার গরুগুলো দেখতে পাচ্ছি, কি জাতের গরু এগুলা সব?
জি ভাই, এগুলো সবগুলো হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাইয়া।
আচ্ছা, আজকে তো আজকের পর্বে আমরা এই গরুগুলো দেখাবো তো নাকি?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে তো এই গরুগুলো নিতে পারবে?
জি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুযোগ থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশের জন্য এটা থাকবে, ক্যাশ অন ডেলিভারিতে আপনার এই গরুগুলো নিতে পারবে সারা বাংলাদেশে।
জি, নিতে পারবে সারা বাংলাদেশে।
আচ্ছা, তো এই ধরনের গরু তো সবসময় থাকে নাকি আপনার খামারে?
জি, আমার আমার খামারে সবসময় এই ধরনের গরু বলেন, ষাঁড় গরু বলেন, দর্শকের যেরকম চাহিদা শুধু গাভী গরু বাদে সব গরু আমার হ্যাঁ শুধু গাভী গরু বাদে আমার খামারে সব রকমের গরু সব সময় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু গাভী বাদে। আচ্ছা, তো কি এখন কি আপনার তো অল্প বয়স, পড়াশোনা কি চলছে নাকি?
জি ভাইয়া, পড়াশোনা এখনো চলতেছে, পাশাপাশি এটা আমি এখন চালাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি একটা একজন তরুণ উদ্যোক্তা আর কি।
জি, তরুণ উদ্যোক্তা ভাই,
আচ্ছা, তো পড়াশোনার পাশাপাশি আপনার এই খামারটা পরিচালনা করছেন আর কি।
পরিচালনা করতেছি। জি ভাই,
আচ্ছা, তো মোটামুটি এক কথা আপনি বললেন যে ভাইয়া গাভী বাদে ষাঁড় বলেন, বকনা বলেন, প্রেগনেন্ট গরু বলেন, সব কিছু থাকে মোটামুটি।
জি জি, সবকিছু ইনশাল্লাহ থাকে।
আচ্ছা, আজকের পর্বে আমরা মূলত কয়টা গরু দেখাবো বলেন?
আজকের পর্বে আমরা ছয়টি ছয় পিস গরু দেখাবো ভাইয়া।
ছয় পিস গরু দেখাবো, ছয়টায় যাতে হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
জি জি, ছয়টাই যাতে হলস্টেইন ফ্রিজিয়ান থাকবে।
তারপরেও আমরা প্রতিটা যখন একটা একটা করে দেখাবো তাও জাতমান জিজ্ঞাসা করবো, তখন আপনি বলে দিবেন, বয়সটা বলে দিবেন, দামটা বলে দিবেন।
জি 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 অবশ্যই।
এক্ষেত্রে আপনার কাছ থেকে সারা বাংলাদেশে এ ধরনের গরু ডেলিভারি করতে পারে দর্শকরা আর কি, হোম ডেলিভারিতে নেবে।
জি জি, ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকবে এবং প্রবাসী, হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য এই সুযোগটা বিদ্যমান থাকবে। তারা গরু ফোনে দেখবে, পছন্দ করবে, একবারের জায়গায় পাঁচবার দেখবে গরু কোনো খুঁত আছে কিনা, সবকিছু এ টু জেড দেখে ক্লিয়ার হয়ে তারপরে ওনার বাসায় অ্যাড্রেসটা দিয়ে দিবে, ওনার বাসায় গরু পৌঁছে দিয়ে তারপরে আমরা বাদ বাকি টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা জি, আচ্ছা চলুন গরুগুলো দেখাই দিই।
চলুন।
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারে একটা গরু রাখছেন আপনি, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাইয়া।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু।
জি জি জি, বিশেষ করে দর্শকের এই গরুটার মাথার দিকে একটু খেয়াল করেন।
আচ্ছা জি
আমার কথা হচ্ছে যে এর ভিতরে পার্সেন্ট কতটুকু আছে দর্শক বিবেচনা করে নিবে।
জি জি জি,
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু এবং এর মাথার দিকে তাকালে মনে হচ্ছে এর মাঝখানে ফ্লেকভির একটু পার্সেন্ট আছে, এটা দেখে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন মাথাটা দেখেন পুরোটাই সাদা এবং ফ্লেকভির যে পার্সেন্টটা থাকে মোটামুটি কিছুটা আছে।
সাদা, জি আচ্ছা, কিছু আছে।
আমি বলবো না, হ্যাঁ আমি বলবো না যে এটা ফ্লেকভি, আমি বলবো এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানি।
জি, এবং দর্শক এর জাতটা এবং পার্সেন্ট কতটুকু আছে এটা বিবেচনা করে নেবে।
আচ্ছা ভাই, ঠোঁটটা কি গোলাপি হবে ভাই?
জি জি, এই দেখেন দেখেন ঠোঁটটা গোলাপি, কানটা ছোট, মাথাটা ছোট, ফুটবলের মতো গোল।
আচ্ছা, এই যে ফুল বডিটা আপনারা একটু দেখাই দি ভাই।
জি জি জি, দেখেন গরুটা, এটার বয়স আছে আপনার সাড়ে আট মাস প্লাস ভাইয়া।
বয়সটা কতদিন বললেন ভাইয়া? সাড়ে আট মাস প্লাস।
জি, সাড়ে আট মাস প্লাস।
আচ্ছা, এই যে নাভির জায়গায় কোনো অংশই নেই।
না না না, এখানে এই হলস্টেইন ফ্রিজিয়ান, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের কোনো সময় কম্বল আর লাভই থাকবে না।
আচ্ছা, একদম সরু রয়েছে।
দেখেন গলাটা দেখেন দর্শক এক চুল করবে, হ্যাঁ একদম চিকন, সামনের দিকে চিকন এবং জি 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 পায়ের গিরাগুলো মোটা মোটা এবং পাগুলা সিমেন্টের খুঁটির মতো লম্বা লম্বা বড় বড় স্টেপ।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো ভাইয়া বেশ মোটা মোটা। আচ্ছা আচ্ছা ভাই, তলাবাট কি একটু দেখানো যাবে ভাই?
জি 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 অবশ্যই দর্শকদের চারটা বান দেখাই দেন, নিপিল দেখে দেন।
দর্শক এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার।
জি চারটা নিপিল চার জায়গায় এবং কুঞ্চি বান ভাইয়া দেখেন, কুঞ্চি বান, চিকন চিকন বান, না হাত দেওয়ার কোনো প্রয়োজন নাই তো।
আচ্ছা, হাতি দেওয়া লাগবে না।
দেখেন দর্শক ভাইদের দেখান, তারপরেও আমি দর্শক ভাইদের দেখার সুবিধার্থে একটু ভালো করে দেখাই দিচ্ছি।
এই যে দর্শক দেখেন ভাইয়া, সিঙ্গেল দামটা একটু বলে দেন।
এগোটা আমি সিঙ্গেল দাম চাচ্ছি ভাইয়া সাতষট্টি হাজার টাকা। জি মাত্র সাতষট্টি হাজার টাকা ভাইয়া।
সাতষট্টি হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের এক নাম্বার এই গরুটা দামে রাখছেন মাত্র সাতষট্টি হাজার করে।
জি ভাইয়া মাত্র সাতষট্টি হাজার টাকা।
আচ্ছা, কথা বলা যাবে ভাইয়া
জি ভাইয়া সীমিত দর্শককে আমি সীমিত সম্মান করবো ভাইয়া।
সীমিত আকারে?
জি সীমিত আকারে, খুবই সীমিত আকারে, কারণ আজকে যে ছয় পিস গরু দেখাইছি আমি খুব বেশি দাম দর করার জায়গা থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা জি,
গরুগুলাও খুব কোয়ালিটিফুল পার্সেন্টে অনেক ভালো হবে, এই জন্য দাম দর বলে দেবো, সীমিত কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই ভাইয়া।
জি
সিরিয়ালের দুই নাম্বারে মাশাআল্লাহ দেখার মতো গরু কাকে বলে, মাথাটা কি ভাই
জি ভাইয়া। জি ভাই দেখার মতো গরু মানে দর্শকদের বাইরে দেখেন একদম ছোট্ট মাথা ভাইয়া, ছোট্ট মাথা দেখেন, মাথার মাঝখানে দেখেন একটা ডিপ আছে, কানটা দেখেন একদম ছোট্ট, একদম ছোট্ট, এক চুল কম্বল পাবে না দর্শকরা, নাভি পাবে না এই গরুটার।
মাশাআল্লাহ ডিপ রয়েছে, আবার গলাতে তো ভাই চুল পরিমাণ কম্বল নেই।
দেখেন একদম ফুল, একদম সাদা হোয়াইট কালার একটা ফ্রিজিয়ান।
দর্শক ফুল সাদা এবং মাথাটা বেশ চমৎকার সৌন্দর্য সম্পন্ন।
বেশ জি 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 সৌন্দর্য সম্পন্ন।
বয়সটা কেমন আছে ভাইয়া?
এটার বয়স আপনার সাড়ে আট মাস প্লাস আছে ভাইয়া।
সাড়ে আট মাস প্লাস।
জি সাড়ে আট মাস প্লাস।
আচ্ছা দর্শক দেখবেন নাভির জায়গা নেই, গলা কম্বল নেই মাশাআল্লাহ, পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা।
জি বেশ মোটা মোটা।
ভাই তলাবারটা একটু দেখাই দিবেন।
জি দর্শকদের নিপিল চারটা দেখাই দেন, চারটা নিপিল চার জায়গায় আছে এবং অনেকটা ছড়াই ছিটে আছে এবং জায়গাটা অনেক, জি অনেক জায়গা আছে।
এই যে দর্শক চারটা নিপল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, জায়গা রয়েছে। আচ্ছা, সিরিয়ালের এটা দুই নাম্বারটা।
জি দুই নাম্বারটা
আচ্ছা ভাই, এটা কি সিঙ্গেল দাম দিবেন না কেমন কি রাখছেন বলেন?
ভাইয়া আমি সিরিয়ালে দুই তিন চার এই তিনটা বাচ্চা একসঙ্গে লটের দাম রাখছি ভাইয়া।
আচ্ছা, দুই তিন চার লটে থাকবে।
জি জি লটে থাকবে।
আচ্ছা, লটটা কেমন দাম বলেন, শুরুতেই বলে দেন।
দুই তিন চার কোনো দর্শক ভাই যদি নিতে চায় দর্শকদের কাছে সীমিত দাম থাকবে, এখানে কিছু সম্মানিত করা যাবে, মাত্র তিয়াত্তর হাজার টাকা করে পার পিস থাকবে।
জি, প্রতি পিস মাত্র তিয়াত্তর হাজারে
জি জি সেক্ষেত্রে এই তিনটা বাচ্চা একসঙ্গে নিলে।
একসঙ্গে নিলে।
জি এবং যদি কোনো দর্শক ভাই এই তিনটার ভিতরে কোনো সিঙ্গেল কোনোটা সিঙ্গেল ভাবে নেয় সেক্ষেত্রে আমার সঙ্গে কথা বলে দামে দরে অবশ্যই ভিন্নতা আসবে, কথা বলে নিতে হবে ভাইয়া।
জি আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
চলুন।
ভাইয়া সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন এবং এই যে লটের দুই নাম্বারে যে গরুটা, আচ্ছা গরুটার মাথার উপরে আবার কি মেহেদি দেয়া নাকি ভাই?
জি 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 এই ধরেন ওই গৃহস্থর বাড়িতে ছিল, উনি শখ করে হয়তো একটু মেহেদি দিছে।
মানে গৃহস্থ বাড়ির গরু, হ্যাঁ এরকম দেয় আসলে অনেকেই দেয়।
জি জি জি
তবে ভাইয়া এই গরুর কান এত ছোট
একদম ছোট্ট ভাইয়া, দর্শকের দেখান মানে মনে হয় হাতে মাপলে মনে হয় চার আঙ্গুল কান হবে। এবং কানের ভিতরে পশমগুলো দেখেন, একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্য থাকে দেখেন, ঘাটটা দেখেন একদম চিকন এবং মাথাটা দেখেন কতটুকু ভারী, মানে এখানে চিকন হবে আর আস্তে আস্তে মোটা হবে, মাজা পর্যন্ত, মাজার দিকে গেলে আস্তে আস্তে শরীরটা চওড়া হবে।
মাশাআল্লাহ, বৈশিষ্ট্য। জি চিকন মাশাআল্লাহ দর্শক। জি ভাইয়া এই যে নাভির তো কোনো অংশ নেই ভাই।
এই এই হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের কোনো নাভি থাকবে না ভাইয়া।
আচ্ছা ভাই, এই গরুটার বয়সটা কেমন হবে বলেন?
এটার বয়স আপনার আনুমানিক নয় মাস প্লাস আছে।
নয় মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, নয় মাস প্লাস। সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিকঠাক, দর্শক ভাইরা দেখে নেবে।
এবং যে পায়ের গিরাগুলো দেখেন দর্শক আপনারা,
জি, পায়ের গিরাগুলো দেখেন অনেক মোটা মোটা এবং গিরা শুদ্ধ দেখেন গোলাপি।
গোলাপি।
জি জি, তলাবারটা দেখাই দেন, অসাধারণ তলাবার।
আচ্ছা, একটু তলাবারটা একটু দেখাই দেবো আমরা আপনাকে। দর্শক এই যে চারটা নিপুল আপনারা দেখতে পাচ্ছেন।
আসলে এগুলা
আসলে গরু দেখালাম, একটা তো তলাতে কিন্তু হাত দেওয়া লাগবে না, এমনিই তলা দেখা যায়।
না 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 হাত দেওয়া লাগবে না। হ্যাঁ, আর অনেক শান্তশিষ্ট গরু তো, যে কোনো মা বোন লালন পালন করতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তো এই গরুটাও তো আপনার লটে নিলে সেই তিয়াত্তর পড়বে।
জি জি জি, লটে নিলে এটা লটের দুই নম্বর।
আচ্ছা, আর আপনি তো বলে দিচ্ছেন যে ভাইয়া তিনটা গরু লটে নিলে তিয়াত্তর করে পড়বে, যদি সিঙ্গেল নিতে চাই অবশ্যই দামের মধ্যে ভিন্নতা আসবে।
জি, অবশ্যই দামের মধ্যে ভিন্নতা আসবে এবং আমার সাথে কথা বলে নিতে হবে সেক্ষেত্রে।
আচ্ছা চলুন এই লটের শেষ গরুটা আমরা দেখাই দিই এবং সিরিয়ালের চার নাম্বারটা আমরা দেখাই।
ঠিক আছে।
ভাইয়া সিরিয়ালের চার নাম্বার এবং লটের তিন নাম্বারে যে গরুটা রাখছেন, মাশাআল্লাহ, আমরা মানে কোনটাকে রেখে কোনটাকে সুন্দর বলবো বলেন?
জি, দেখেন বাচ্চাটা দর্শককে আগে দেখান। দর্শক আগে, আমার কথা হচ্ছে আজকে যে আমি ছয় পিস গরু দেখাইছি, দর্শক আগে নিজে জাত চিনবে, জাত চিনবে এটা কি জাতের গরু, ভালো করে জাত চিনে তারপর কালেকশন করবে ভাইয়া।
আচ্ছা জি, আচ্ছা, আগে জাত চিনবে তারপরে কালেকশন করবে,
জি জি জি, দেখেন গরুটার এক চুল পরিমাণ কোনো গলায় কোনো ঝুল নেই, না এই এক চুল লাভই থাকবে না।
ঝুল থাকবে না, নাভি থাকবে না।
গরুটার মাজাটা দেখেন, এটা ডবল বডির বাচ্চা ভাইয়া।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আসলেই কিন্তু অনেক বিগ বডির গরু এবং মাজাটা দেখেন কতটা চওড়া।
জি জি, এটা এটা ডবল বডির বাচ্চা ভাইয়া। ডবল বডি বললে হবে না ভাইয়া, ডবল বডি দেখাইতে হবে। ডবল বডি কাকে বলে এটা বুঝতে হবে আগে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডাবল বডি দেখাইতে হবে, বললে হবে না।
জি জি জি, না বললে হবে না।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং এই সাইড থেকে একটু যদি দেখাই কালার প্রিন্টটা, একই রকম কালার প্রিন্ট, মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
জি, কালার প্রিন্টটা একই রকম ভাইয়া।
এই যে এবং পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে।
জি, দর্শক ভাইদের ভালো করে দেখা যায় এবং সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া সবকিছু ঠিকঠাক।
আচ্ছা ভাই একটু তলাবারটা একটু দেখাই দেন।
জি জি, দেখান দর্শক ভাইদের দেখান, প্রত্যেকটা গরুরই ইনশাল্লাহ উলান পালান অনেক ভালো এবং অনেকটা জায়গা।
দর্শক এই যে তলাবারটা দেখবেন আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে,
জি ভাইয়া, দেখাই দেন দর্শকদের ভালো করে, তলাবারটা অনেক ভালো এবং চারটা নিপিল আছে প্রত্যেকটা গরু, পাঁচটা নিপিল থাকবে না।
চার জায়গায় রয়েছে। আচ্ছা যেটা বলবেন সেইটাই।
সেটাই।
ভাই আরো একবার বলেন লটের দামটা।
এই তিনটা, দুই তিন চার, এই তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তিয়াত্তর হাজার টাকা করে পার পিস লাগবে
জি আচ্ছা, তিয়াত্তর করে প্রতি পিস।
প্রতি পিস। এবং যদি সেক্ষেত্রে যদি এই তিনটা বাচ্চার ভিতরে কেউ যদি সিঙ্গেল নেয় সেক্ষেত্রে আমার সাথে কথা বলে দামে দর দাম দর করে নিতে হবে ভাইয়া।
আচ্ছা তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। ভাইয়া পরবর্তীতে সিরিয়ালের পাঁচ নাম্বারে ভাই এই গরুটার মাথায়ও মেহেদি দেয়া।
জি জি জি, আসলে এটাও গৃহস্থ বাড়ির গরু ভাই, এবং গরুটার কালার প্রিন্ট দেখান অসাধারণ, হলস্টাইন ফ্রিজের ভিতরে সর্বোচ্চ কালার প্রিন্টের একটা গরু।
ভাই এটাও কি গৃহস্থ বাড়ির গরু ভাই? আচ্ছা এই যে ভাই, তবে এই যে এটা তো অনেক বড় গরু দেখতে পাচ্ছি, রেডি বাচ্চা।
এটা হচ্ছে একটা রেডি বাচ্চা ভাইয়া, রেডি বাচ্চা অলরেডি একবার হিটে আসছে।
জি
প্রথমবার হিট না, বীজটা না দেওয়াই ভালো, পরবর্তী দিলে কনসেপ্ট করে তাড়াতাড়ি,
আচ্ছা, প্রথমবারের বীজটা আপনারা ইচ্ছা করে দেননি।
ইচ্ছা করে দিইনি। জি ভাইয়া, পরবর্তী আবার অল্প দিনে হিটে আসবে, তখন বীজটা দিলে তারা দ্রুত কনসেপ্ট করবে।
আচ্ছা আচ্ছা জি, সিরিয়ালের পাঁচ নাম্বারটা, বয়সটা তো আনুমানিক চোদ্দ মাসের মতো তো হয়েছে।
জি, সিরিয়ালের পাঁচ নাম্বারটা ভাইয়া। হ্যাঁ, বয়সটা আনুমানিক চোদ্দ মাস প্লাস আছে।
চামড়াও তো দেখতে পাচ্ছি সব
একদম একদম দেখেন রসুনের চুষার মতো পাতলা ভাইয়া, রসুনের চুষার মতো পাতলা।
মাশাআল্লাহ
গরুটার দেখেন একটু কম্বল নাই, মাথার দিকে দেখেন একদম চিকন, এই এবং বডিটা দেখেন ডবল বডির একটা বাচ্চা, এবং মাথাটা অনেক ভারী, অনেক ভারী মাথা।
চিকন। আচ্ছা অনেক ভারী মাজা।
এবং একটা আদর্শ গাভী গরু হইতে যেরকম বৈশিষ্ট্য দরকার এর ভিতরে সম্পূর্ণটাই বিদ্যমান ভাইয়া।
বিদ্যমান রয়েছে।
জি
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখেন কতটা মোটা মোটা।
জি, অনেকটা মোটা মোটা এবং দেখেন মানে খুর খুরগুলো ভালো করে ধোয়ানো নয়, তারপর দেখেন বোঝা যাচ্ছে খুরগুলো শুদ্ধ গোলাপি সাদা।
আহ, ভাই আমরা একটু নিপল চারটা একটু দেখাবো।
জি, নিপল চারটা দেখাই দেন, অনেক সুন্দর জায়গা ভাইয়া।
দর্শক এই যে নিপল চারটা দেখেন আপনারা, মাশাআল্লাহ।
জি দেখেন কুঞ্চি বাট, আর কুঞ্চি বাট হলে দোহন করা অনেক সুবিধা হয়।
আচ্ছা, খুবই চমৎকার, এবং মাজার শেপটাও বেশ চমৎকার, ভারী মাজা।
খুবই চমৎকার একটা জিনিস। জি জি জি, অনেকটা ভারী আদা। জি,
ভাইয়া এই গরুটা যদি আপনার, আহ, এটা কি সিঙ্গেল দিবেন না লটে দিবেন?
এই দুইটা গরু মানে পাঁচ আর ছয় দুইটা গরু আমি একসঙ্গে রাখছি।
একসঙ্গে রাখছেন, কেমন দাম দিবেন বলেন?
জি, দুইটা গরু কোনো দর্শক ভাই নিলে পঁচানব্বই হাজার টাকা করে আমার চাওয়া দাম থাকবে, অবশ্যই দর্শক দম দর করে নিতে পারবে।
কি বলেন, এই রেডি গরু আপনার লাখের নিচে রেট?
জি জি জি, রাখেন নিষেধ। আসলে আমার যেমন কেনা সেরকম বিক্রি করা ভাইয়া, আমি কমে কিনলে পারে দর্শককে অবশ্যই কমে দিব, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আমার যেরকম কেনা থাকবে সে অনুযায়ী আমি দর্শককে দিব। আমার মাল বেশি বেচা হোক, লাভ কম হোক, সেল বেশি হোক, আমার কথা হচ্ছে এটা।
মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া চলুন শেষ গরুটা দেখাই, আমরা আহ, আজকের পর্বটা শেষ করে দিই।
চলুন,
ভাইয়া সিরিয়ালের শেষ গরু, এটা তো পাহাড় সমান,
পাহাড় সমান ভাই মানে বিশাল গরু, মানে সর্বোচ্চ গরু, সবচেয়ে বড় গরু এটা ভাইয়া।
আজকের পর্বের সবচেয়ে বড় গরু। আচ্ছা, বয়সটা কেমন ভাই বলেন?
এটার বয়স আপনার মনে হয় পনেরো মাস প্লাস।
পনেরো মাস প্লাস।
জি, অলরেডি একবার হিটে আসছে, আমরা দিই নাই, কারণ পরবর্তী বীজটা দিলে পারে ওই জিনিসটা হ্যাঁ কার্যকর বেশি হয় এবং তাড়াতাড়ি কনসেপ্ট করে জিনিসটা।
আচ্ছা, কার্যকর বেশি হয়। আচ্ছা আচ্ছা, বয়সটা চোদ্দ মাস প্লাস হবে।
জি জি, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই উন্নত মানের বাচ্চা।
যাতে ভাইয়া হলিস্টিয়ান ফ্রিজিয়ান, উন্নত মানের একটা বাচ্চা।
জি ভাইয়া, জি জি জি, মাজার শেপটা দেখেন।
দর্শক এই যে মাজার শেপটা দেখেন কতটা ভারী রয়েছে, মাশাআল্লাহ, চিকন রয়েছে।
জি জি জি, এবং সামনের দিকে চিকন, একদম চিকন, মাজার থেকে সামনের দিকে যত যাবে আস্তে আস্তে চিকন হবে।
আচ্ছা, তলাবারটা কি ভাই? মনে হচ্ছে তো প্রেগনেন্ট গরুর তলাবাট,
জি, একটা মনে করেন যে পাঁচ সাত মাস গরু যে প্রেগনেন্ট গরু যেরকম তলা থাকে কিছুটা ওই রকম তলা।
তলা থাকে সেই গরু।
দর্শক ভাইদের দেখান, এবং সুস্থ সবল দেখেন, সুস্থ সবল না থাকলে গরু কিন্তু এত লাফালাফি এত লড়াচড়া কিন্তু করে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক একদম সম্পূর্ণ
ঠিক আছে ভাই, তারপরে দর্শক ভালো করে দেখে কতটুকু জাতমান আছে দর্শক বিবেচনা করে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছে, বিবেচনা করবে। পায়ের গিরাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক মোটা মোটা, আহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল।
জি
ভাইয়া সিরিয়ালের এটা হচ্ছে আজকের আপনার শেষ গরু এবং শেষ জোড়ার শেষ গরু আর কি, মাত্র পঁচানব্বই হাজারে পাবে।
জি, এটা শেষ গরু। জি, শেষ জোড়া শেষ গরু ভাইয়া, মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপরেও দর্শক দাম দর করে নিতে পারবে, কোনো সমস্যা জি, এরপরেও দরদাম করে নিতে পারবে ভাইয়া।
এরপরেও দরদাম করতে পারবে ভাই? ভাই কিভাবে সম্ভব বলেন তো ভাই?
কারণ ঘটনা হচ্ছে, আমার কথা হচ্ছে আমি নতুন তরুণ উদ্যোক্তা, আগেই বলছি ভাইয়া, আমি নতুন শুরু করছি, আমি যত কমে কিনতে পারবো, যত সীমিত রেটে কিনতে পারবো, দর্শকদের তত চিপ রেটে দেওয়ার চেষ্টা করব। আমার কথা হচ্ছে আমার সেল বেশি হোক, লাভ কম হোক, দর্শক ভাইরা নিয়ে আমার কাছ থেকে নিয়ে জিনিসটা পালন করে দেখুক যে আসলে ভাই যে অল্প টাকায় দিছে জিনিস খারাপ দেয় নাই। টাকা অল্প হতে পারে কিন্তু জিনিসের ভিতরে পার্সেন্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তো আজকে আমরা মূ-, মূলত এই যে ছয়টা গরু সামনে বেঁধে রেখেছেন খুব সুন্দর মতো, এই ছয়টা গরু দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরলাম আর কি।
জি জি জি
এই ছয়টা গরু সারা বাংলাদেশের দর্শকরা নিতে পারবে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
জি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে।
আচ্ছা, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই অফারটা।
জি জি জি, অফারটা বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, একটু আপনার নাম ঠিকানাটা একটু বলে দেবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ জিম সরকার, আমার বাসাটা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা হাটের পাশে আমার খামার।
জি। আচ্ছা, মোবাইল নাম্বারটা?
আমার দর্শক ভাইরা, আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one three zero two four nine one seven two three, zero one three zero two four nine one seven two three.
imo WhatsApp আছে।
Imo WhatsApp দুইটাই আছে। দর্শক ভাইরা আমার কাছে সব সময় এ ধরনের এই হাই কোয়ালিটি এবং সর্বোচ্চ জাতমানের ষাঁড় বাচ্চা থেকে শুরু করে বকনা বাচ্চা আমার কাছ থেকে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি আপনার অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে আসার পরে, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।